সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমাকে একজন নাস্তিক ভাই প্রশ্ন করেছেন যে আপনার আল্লাহ তাআলার এত পাওয়ার কে দিল, কেন আমরা আল্লাহ তাআলা হতে পারব না? আমি নাস্তিক ভাইকে বললাম যে অবশ্যই আপনি কয়েকটি শর্ত যদি পুরা করতে পারেন তাহলে আপনিও আল্লাহ হতে পারবেন। তখন নাস্তিক ভাই চিন্তা করলেন যে ভালোই তো, মানে সে মনে করেছিল আমি হয়তো তার উপরে খেপে যাব। এবার সে খুব স্বচ্ছভাবে বলা শুরু করলেন যে আচ্ছা, শর্ত সাপেক্ষ কি কি একটু বলো দিন শুনি। ওনার বয়স আমার থেকেও বেশি, প্যারিসে থাকেন আর আমি হেলব্রনে থাকি। তা আমি বললাম দেখেন, Quran আমাদেরকে আল্লাহ তাআলার ডেফিনেশন বলে দিয়েছে 112 নম্বর সূরাতে। তার ভিতরে প্রথমে হলো বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হু আল্লাহু আহাদ। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে তুমি বলে দাও সেই পরমদাতা দয়ালু আল্লাহ তিনি হলেন একক। আল্লাহু সমাদ, তিনি কারোর মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কারো থেকে জন্ম নেননি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কোনো দিক থেকে আল্লাহ তাআলার কোনো সমকক্ষ কেউ হতেই পারে না। তা আমি বললাম যে এই ক্রাইটেরিয়ানে যদি আপনি আসতে পারেন তো আমি আপনাকে আল্লাহ মেনে নেব, কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি কারোর থেকে পয়দা হননি এবং কাউকে আপনি জন্ম দেননি। হতভম্ব হয়ে যায় নাস্তিক ভাইটি। আবার বললাম যে আপনার জীবন চলার পথে আপনি একজন ম্যাথরের আপনার জীবনে দরকার পড়ে। একজন মেথরের থেকে আপনি উপকার নেন, যে আপনার আবর্জনা বা টয়লেট এগুলি সাফ করে। আপনি একজন ঝাড়ুদার বা একজন কাজের ভাই বা কাজের বোন সহযোগী হিসেবে আপনি মুখাপেক্ষী। আপনি নিজে কোথাও যাওয়ার জন্য যদি কাছে যান, সাইকেল চালানোর জন্য সাইকেলের মুখাপেক্ষী, আর একটু দূরে যান মোটর সাইকেলের মুখাপেক্ষী, আরও দূরে যান একটি কার গাড়ির মুখাপেক্ষী। আবার যদি এক শহর থেকে আর এক শহরে যান তাহলে একজন ড্রাইভারের মুখাপেক্ষী। এক দেশ থেকে আর এক দেশে যান তাহলে আপনি একজন পাইলটের মুখাপেক্ষী। আবার পানিপথে যদি যান তাহলে আপনি একজন ক্যাপ্টেনের মুখাপেক্ষী। আপনি যদি একটি ঘর বানান তাহলে একজন ইঞ্জিনিয়ারের মুখাপেক্ষী। ঠিক একই কায়দায় জীবন চলার প্রতিটি সিঁড়িতে আপনি কারো না কারোর মুখাপেক্ষী। আল্লাহ বলছেন আল্লাহ সমাদ, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন। সেই আল্লাহকে আমি বলে চলেছি তিনি আহাদ, একক। এই ক্রাইটেরিয়ানে যদি আপনি আসতে পারেন বা দুনিয়ার কাউকে যদি আপনি আনতে পারেন, আমি তাকে আল্লাহ মেনে নেব। তারপরে আল্লাহ বলছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেননি, কারো থেকে জন্ম নেননি, কিন্তু আপনি আপনার বাবা মায়ের মিলনের মাধ্যম দিয়ে জন্ম নিয়েছেন। আর যদি প্রথম জেনারেশন হন তাহলে একটি কোষ থেকে আর একটি কোষ তৈরি করে এই দুটি কোষ থেকে আল্লাহ অগণিত নারী পুরুষ তৈরি করেছেন, যেটি 4 নম্বর সূরা আন-নিসার প্রথম আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। এখানে কোনো আদম হাওয়ার কিস্সা কাহিনী নেই, এটি বাইবেলের কিস্সা কাহিনী। তারপরে আল্লাহ বলছেন কোনো দিক থেকে আল্লাহ তাআলার কোনো সমকক্ষ কেউ নেই। নেই তো আলাদা ব্যাপার, হতেই পারে না, কারণ আকাশ পৃথিবী আল্লাহ তাআলা চালাচ্ছেন। আমরা নর্মাল একটি দেশ পরিচালনা করার জন্য, একটি সমাজ পরিচালনা করার জন্য, একটি ফ্যামিলি পরিচালনা করার জন্য কারোর না কারোর মুখাপেক্ষী হই। কিন্তু আকাশ পৃথিবী আল্লাহ তিনি কন্টিনিউ চালিয়ে যাচ্ছেন। 2 নম্বর সূরা আল বাকারার 255 নম্বর আয়াতের ভিতরে বলা হচ্ছে, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ হচ্ছেন হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী জীবিত। এবং তিনি বলছেন ওয়াসিয়া কুরসিয়ু সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ পৃথিবীর সব কিছু কন্ট্রোল হচ্ছে আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলার আসন ঘিরে রেখেছে আকাশ সমূহ এবং পৃথিবী সমূহকে। এখন আপনি যত কিছু যুক্তি প্রমাণ দেন না কেন, যদি আপনি এই ক্রাইটেরিয়ানে আসেন তাহলে আমি আপনাকে আল্লাহ মানব, নির্দ্বিধায় মানব। এমনকি আপনি যদি না হন তাহলে রজনীশকে যদি বলেন ভগবান ছিল, অশোকে যদি বলেন ভগবান ছিল, বা রাম, শিব, শ্রী চৈতন্য, মহাদেব, আবার মা দুর্গা, মা কালী, মা সরস্বতী, মা লক্ষ্মী, ঠিক একই কায়দায় পৃথিবীর কাউকে যদি আপনি এনে দাঁড় করান যে সে লর্ড কিংবা ভগবান, তাহলে এই ক্রাইটেরিয়ানে আসতে হবে। এই ক্রাইটেরিয়ান যিনি বলছেন তিনি আবার 22 নম্বর সূরা আল হজ এর 5 নম্বর আয়াতের ভিতরে বলছেন, ইন্না খলাকনাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, মিন তুরাবিন, মাটি থেকে, তারপরে নুতফা থেকে, তারপরে আবার আল্লাহ বলছেন 96 নম্বর সূরা এর আল আলাকের 2 নম্বর আয়াতে, খলাকাল ইনসান মিন আলাক, তিনি আলাক থেকে মানুষকে, ইনসানকে সৃষ্টি করেছেন। আবার তিনি 40 নম্বর সূরা মুমিন এর 67 নম্বর আয়াতে বলছেন যে আল্লাহ নুতফা থেকে সৃষ্টি করেছেন। আবার 24 নম্বর সূরা আর নূরের 45 নম্বর আয়াত মতে তিনি বলছেন, আল্লাহ খলাকা কুল্লা দাব্বাতি মিন মাইন, প্রত্যেকটি চলমান প্রাণীকে তিনি সৃষ্টির সূচনা পানি থেকে করেছেন। ফামিনহুম মাইয়ামশি আলা রিজলাইন অমিনহুম মাইয়ামশি আলা আরবা। আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে দু পা বিশিষ্ট প্রাণী রয়েছে, চার পা বিশিষ্ট প্রাণী রয়েছে, আবার পেটের উপরে ভর দিয়ে চলে। এগুলি সব যিনি বলছেন তাকেই বলার জন্য আল্লাহ বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, তুমি ঘোষণা করে দাও সেই আল্লাহ তিনি একক, তিনি কারোর মুখাপেক্ষী নন, কোনো ব্যাপারেও মুখাপেক্ষী নন। 200 কোটি মুসলমান তারা ইসলামকে মুখাপেক্ষী করে নিয়েছে আরব ইতিহাসের একজন অশিক্ষিত ব্যক্তিকে নিয়ে, যার নাম মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম। যে লোকটি হীরা গুহাতে বলেছিল, যখন তাকে পড়ার ব্যাপারে বলা হয়েছিল ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে যিনি সৃষ্টি করেছেন, তার উত্তরে ওই লোকটি বলেছিল মা আনা বিকারি, আমি পড়ালেখা জানি না। তো ইসলামের ব্যাপারে কোনো ধরনের কোনো নিয়ম নীতি আল্লাহ তাআলার দেয়া ছাড়া অন্য কারোর নিয়ম নীতি চলবে না। 200 কোটি মুসলমান প্রত্যেকটি সেক্টরে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর সুন্নতকে ফিট করে নিয়েছে, তাই এরা সবাই মুশরিকিনদের অন্তর্ভুক্ত। এদের রয়েছে 135 প্লাস ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব। আমাদের দেশে 150 জন প্লাস উলামায়ে কুফার রয়েছে, যারা Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের বিপক্ষে এই 18 কোটি মানুষকে দাঁড় করিয়ে রেখেছে। আবার হিন্দুদের ভিতরে 100 কোটির মতো এরা 33 কোটি দেব দেবতাদেরকে মেনে চলেছে। আবার 400 কোটি মতো খ্রিস্টান রয়েছে, 100 কোটির কাছাকাছি রয়েছে ইহুদি। এরা সবাই আবার ঈসা রাসূলকে আল্লাহ তাআলার ছেলে হিসেবে ফিট করার চেষ্টা করে যাচ্ছে। আবার উজাইরকে মিশরীয় ষাঁড়, ব্যাবিলনের ষাঁড়, তাকে আল্লাহ তাআলার সন্তান হিসেবে বলে চলেছে ইহুদিদের এক অংশ। তো এখন ওনাকে আমি বললাম যে আপনি গ্যারান্টি দিয়ে আমাকে এমন একজনের সন্ধান দেন যে এই ক্রাইটেরিয়ানে পড়ে। আজ 900 কোটি মানুষ রয়েছে 2025 সাল আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে। যদি আপনি দেখাতে পারেন আমি মেনে নিতে একটু দ্বিধা করব না। তো অনেক সময় কথাবার্তা বলার পর প্রায় 10 থেকে 15 মিনিট, তখন তিনি বললেন যে কিছুটা হলেও বুঝেছি। আবার ফাইনালে তিনি বললেন, তাহলে এতগুলো নাস্তিক, এদের ব্যাপারে আপনি কি বলবেন? তা আমি বললাম যে আসলে এরা নাস্তিক বলতে কেউ নাস্তিক না। আসাদ নূর বলেন, মুফতি আব্দুল্লাহ আল মাসুদ বলেন, অথবা আরও অন্যান্য যারা রয়েছে, লোপা রহমান কিংবা মুফাসসিল ইসলাম, এরা কেউ নাস্তিক না, এরা নাস্তিক সেজেছে। নাস্তিক সাজা আলাদা জিনিস আর নাস্তিক হওয়া আলাদা জিনিস। তারপরে আবার জিজ্ঞেস করছেন সালমান রুশদি নিয়ে আপনি কি বলতে চান? আমি বললাম যে সালমান রুশদি যে বইটা লিখেছেন, তিনি একটি নভেল লিখেছেন, নভেলটির নাম হচ্ছে স্যাটানিক ভার্সেস। বিভিন্ন মুসলমানদের গ্রন্থ থেকে তিনি এখান থেকে একটু, ওখান থেকে আরেকটু, সেখান থেকে আরেকটু করেই এই নভেলটি তৈরি করে মার্কেটিংয়ের জন্য ব্যবহার করেছেন ধর্মের যারা ব্যাপারী তাদেরকে দিয়ে। তো আমাদের দেশে যারা ধর্মের ব্যাপারী রয়েছে এরা মূলত সবাই মানে টোটালি এরা মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের শত্রু, এরা সবাই আল্লাহ তাআলার শত্রু। তখন আবার উনি বললেন যে কিভাবে আপনি প্রমাণ করবেন যে এরা আল্লাহ তাআলার শত্রু?
তারপরে উনি আবার বললেন যে রিসোর্টে ধরা খেয়েছিলেন মামুনুল হক সাহেব, তাকে আপনি কিভাবে বলবেন আল্লাহ তাআলার শত্রু? কাজী ইব্রাহিমকে কিভাবে বলবেন? মুফতি আমির হামজাকে কিভাবে বলবেন? আবার ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসীকে কিভাবে বলবেন? ডক্টর মিজানুর রহমান আজহারিকে কিভাবে বলবেন? কাজী ইব্রাহিমকে কিভাবে বলবেন? আবু তাহা আদনানকে কিভাবে বলবেন? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মুহসিন, ডক্টর মঞ্জুর ইলাহি, ডক্টর আবু বাকর জাকারিয়া, আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, এদেরকে কিভাবে আপনি বলবেন? তবলিগি জামাতের আমির যারা, সাদ এবং জুবায়ের, আবার আর এক গ্রুপের ইলিয়াস আত্তার, আবার চরমোনাইর পীর, আটরশির পীর। তা আমি আল্লাহ তাআলার Quran এর 3 নম্বর সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াত ওনাকে শোনাইয়ে বললাম, দেখেন এখানে লেখা রয়েছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জু এই Quran কে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাবে বিভক্ত হয়ে যেও না। তো এরা যদি আল্লাহ তাআলার খুব কাছের হয়ে থাকে, তাহলে হেফাজতের কাছে ইসলামের নামে পার্টি, চরমোনাইর কাছে ইসলামের নামে পার্টি, জামাত শিবিরের কাছে ইসলামের নামে পার্টি, আবার তরিকতের কাছে ইসলামের নামে পার্টি। তো এইভাবে আমাদের দেশে এরা ভরে আছে, কিন্তু এরা Quran এর উপরে ঐক্যবদ্ধ না। এদের সকলের সকলের প্ল্যাটফর্ম ভিন্ন ভিন্ন। আবার উনি জিজ্ঞেস করলেন, তাহলে এতগুলি মাদ্রাসা আপনি কি বলবেন? তা আমি ওনাকে বললাম, দেখেন বাংলাদেশে এই মুহূর্তে 1,20,000 প্লাস ধর্মের খোয়ার মাদ্রাসা রয়েছে। একটি মাদ্রাসাতে Quran এর যে 5টি দাবি আর Quran যে 5টি শিরিক থেকে দূরে থাকতে বলে, এই 10টি জিনিস শেখানো হয় না। তখন উনি আবার জিজ্ঞেস করলেন যে 5টি দাবি কি কি? তখন আমি ওনাকে বললাম, Quran এর 5টি দাবি 900 কোটি মানুষের উপরে, তার ভিতরে 1 নম্বর দাবি হলো Quran কে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি হলো Quran এর ভাষায় Quran পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি হলো মাতৃভাষায় Quran জানতে হবে। 4 নম্বর দাবি হলো Quran মতে জীবন কাটাতে হবে। 5 নম্বর দাবি হলো Quran এর তাবলিগ করতে হবে।
তো এই রকম একটি মাদ্রাসা ধর্মের খোয়ার আমাদের দেশে নেই। আর যে পাঁচটি শিরিক থেকে বাঁচতে হবে, এই পাঁচটি শিরিকের কথা কোনো একটি মাদ্রাসাতে শেখানো হয় না। 1 নম্বর, আল্লাহ তাআলার কোনো দিক থেকে শরিক করা যাবে না। আল্লাহ তাআলার নামের ব্যাপারে হোক, আল্লাহ তাআলার সিফাতের ব্যাপারে হোক। 17 নম্বর সূরা বানি ইসরাইলের 110 নম্বর আয়াত মতে, কুলিদুল্লাহ আবিদুর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। আবার 7 নম্বর সূরা আল আরাফের 180 নম্বর আয়াত মতে, যারা আল্লাহ তাআলার নামের ব্যাপারে বেয়াড়াপানা করবে তাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবেন। আবার 112 নম্বর সূরা আল ইখলাসের 4 নম্বর আয়াত মতে, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কোনো দিক থেকে আল্লাহ তাআলার কোনো শরিক নেই। তদ্রূপ 2 নম্বর শিরিক হলো আল্লাহ তাআলার দেশের সাথে শরিক করা যাবে না। কোনো জাতীয়তাবাদ বা কোনো গণতন্ত্র, কোনো রাজতন্ত্র, কোনো সমাজতন্ত্র, কোনো মোল্লাতন্ত্র চলতেই পারে না। আল্লাহ তাআলার শান্তির পৃথিবী একটি। তাই 17 নম্বর সূরা বানি ইসরাইলের 111 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাম ইয়াকুল্লাহু শারিকুন ফিল মুলক, আল্লাহ তাআলার দেশের সাথে শরিক চলে না। 67 নম্বর সূরা আল মুলকের প্রথম আয়াতেই বলা হচ্ছে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। তারপরে Quran এর সাথে আল্লাহ তাআলার এই সংবিধানের সাথে শরিক করা যাবে না। 4 নম্বর সূরা আন-নিসার 48 এবং 116 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলার এই সংবিধানের সাথে শরিক চলে না। আর 4 নম্বর হচ্ছে আল্লাহ তাআলার হুকুমের সাথে শরিক চলবে না। 7 নম্বর সূরা আল আরাফের 54 নম্বর আয়াতে বলা হচ্ছে, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার হুকুম চলবে তার। 18 নম্বর সূরা আল কাহাফের 26 নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে, ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা, তো আল্লাহ তাআলার হুকুমের সাথে শরিক চলে না। আর সর্বশেষ 5 নম্বর হলো আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর সাথে শরিক চলবে না। 51 নম্বর সূরা দারিয়াতের 56 নম্বর আয়াত মতে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর 18 নম্বর সূরা আল কাহফের 110 নম্বর আয়াত মতে এই আয়াতের শেষে বলা হচ্ছে, ওয়ালা ইউশরিক বি ইবাদাতি রব্বিহি আহাদা।
তো এর কারণে, এই 10টি কারণে, 5টি Quran এর দাবি আমাদের দেশের কোনো মাদ্রাসাতে শেখানো হয় না, কোনো ধর্মের খোয়ার এই মাদ্রাসাগুলির মোহতামিমরা জানেও না, কোনো মাহফিলে শেখানো হয় না, কোনো খানকাতে শেখানো হয় না। আর এই 5 প্রকারের শিরিকের বিপরীত তারা শিক্ষা দেয়। তারা প্রত্যেকটি সেক্টরে মুহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে ইবাদত বন্দেগি করে। তাই তার নামে তারা মাথায় টুপি পরে যার হুকুম Quran এ নেই, তার নামে তারা মাথায় পাগড়ি এবং রুমাল পরে যা Quran এ নেই, তার নামে আলখেল্লা পরে যা Quran এ নেই, আবার তার কথা মতে নারীরা মুখ ঢাকা বোরকা পরে যা Quran এ নেই, আবার তার কথাকে প্রচার করে যা Quran এ নেই। 1 নম্বরে ইমাম মেহেদি আসবে, ঈসা রাসূল পুনরায় আকাশ থেকে দামেস্কে আসবেন, আবার দজ্জাল আসবে, আবার কবরের আযাব সত্য, আবার এমন এমন জিনিস শিক্ষা দেয় যে গজওয়ায়ে হিন্দ হবে, যেখানে কোটি কোটি হিন্দুদেরকে মেরে ফেলে দেওয়া হবে। তো এগুলির সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। তো আমাদের দেশের ওলামায়ে কুফফার যারা আয়াত গোপনকারী, এরা Quran এর মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে মানে না। তারপরে বলল যে ভাই আমার এখন রাখতে হবে, আবার আপনার সাথে সুযোগ করে কথা বলবো। তাহলে বোঝা গেল আমরা সেই সত্তাকে আল্লাহ মানব যে আল্লাহ হওয়ার জন্য ক্রাইটেরিয়ান সূরা আল ইখলাসের ভিতরে আল্লাহ দিয়ে রেখেছেন। তাই শুধুমাত্র আল্লাহ ছাড়া আর কাউকেও আমরা পাই না এই ক্রাইটেরিয়ানে উপনীত হতে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।